ওয়েবফুল অ্যাপসে ইনকাম করার জন্য অবশ্যই আপনাকে মনিটাইজেশন পেতে হবে। তো আজকে আমার কাছ থেকে মেহেদি হাসান ভাইয়া মনিটাইজেশনের সার্ভিসটি নিয়েছে। তো তার সাথে আমার হোয়াটসঅ্যাপে কথা হয়েছিল, সে পেমেন্ট কমপ্লিট করেছে, সুপার লাইকের জন্য 250 টাকা পেমেন্ট কমপ্লিট করেছে। তো এখন আমি কি করব, তার প্রোফাইলে ঢুকে পড়ব। আমি যেভাবে সুপার লাইক দিয়ে মনিটাইজেশন সার্ভিসটা প্রদান করি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার প্রোফাইল থেকে জাস্ট ট্যাপ ট্যাপ করে সুপার লাইক দিয়ে দিচ্ছি। তো এভাবে সুপার লাইক দিতে হবে সর্বমোট 5টি। সর্বমোট 5টি সুপার লাইক পেলেই একটি আইডি মনিটাইজেশনের উপযুক্ত হয়ে যায়। তাছাড়াও সুপার লাইক ছাড়া আপনি যদি 15 জন ফ্রেন্ডকে ইনভাইট করেন তাহলে মনিটাইজেশনের জন্য উপযুক্ত হয়ে যাবে। তো 15 জন ফ্রেন্ডকে অনেকে ইনভাইট করতে পারে না, তার জন্য তারা এভাবে সুপার লাইক নিয়ে থাকে।
হ্যাঁ ভাইয়া, টাকা পেয়েছি, সুপার লাইক দিয়েছি। এখন আপনার প্রোফাইলে ঢুকুন, তারপর কিভাবে মনিটাইজেশন চালু করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনশট পাঠান।
তো যাই হোক, এবার <clears throat> তার টাকা পেয়েছি, এখন তাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে মনিটাইজেশন সার্ভিস চালু করতে হয়। তো এখানে বিকাম এ ক্রিয়েটর লেখা থাকবে, এখানে ক্লিক করতে হবে। তারপর একটা রকেট লঞ্চারের মতো থাকবে, এটাখানে চাপ দিলে এটা বুস্টিং হয়ে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে first name, last name, phone number এবং কান্ট্রি দিয়ে ওকে করে দিলেই মনিটাইজেশনটা চালু হয়ে যাবে। সর্বনিম্ন $5 হলে আপনি উইথড্র করতে পারবেন। ইনস্ট্যান্ট আপনি এখানে দেখতে পারবেন আপনার ইনকামের টাকাটা সংযুক্ত হয়েছে। তো আমি যে সুপার লাইকগুলো প্রদান করব সেটার থেকে যে ইনকাম হবে সেটা কিন্তু আপনার প্রোফাইলে যুক্ত হবে। তো এখানে দেখুন, আজকে যাকে সুপার লাইক প্রদান করেছি তার কিন্তু বাংলা টাকায় 100 টাকার মতো প্রোফাইলে যুক্ত হয়েছে। তো আপনারা নিতে চাইলে অবশ্যই জানাবেন।